এটি হচ্ছে সিকিউরিটি রুম, সিকিউরিটি ইনচার্জের রুম এটি। শিশু পরিচর্যাকারী শিশু। এটি হচ্ছে মহিলাদের নামাজের স্থান। এই রুমটি মহিলাদের নামাজের স্থান। এটি হচ্ছে পুরুষদের জন্য নামাজের স্থান। এবং এই রুমটি হচ্ছে মেডিকেল রুম। দেখতে পাচ্ছেন যে মেডিকেল রুম। এখানে উজু করার ব্যবস্থা, কর্মকর্তা কর্মচারীদের উজু করার ব্যবস্থা। এবং এখন চলে যাই মূল ফটকে, মূল গেট দিয়ে। এই ফ্যাক্টরি হচ্ছে আপনার ডাবলের 6 লাইন, সিঙ্গেলের হচ্ছে আপনার 12 লাইন। সম্পূর্ণ মেশিন সহ ফ্যাক্টরিটি ভাড়া দেওয়া হবে। সুইং ফ্লোরের জন্য ভিন্ন বিদ্যুতের ব্যবস্থা এবং মেকানিক রুম। এই যে দেখেন মেকানিক রুম, এটি মেকানিক রুম। স্বতন্ত্র ভিন্ন স্যাম্পল সেকশন, স্যাম্পল সেকশনটি অত্যন্ত সুন্দর করে করা স্যাম্পল সেকশন। এটি হচ্ছে ভিন্ন করে করা স্যাম্পল সেকশনটি। এবং এটি হচ্ছে সুইং ফ্লোর। এই যে আপনারা দুই পাশে দেখতে পাচ্ছেন সুইং ফ্লোরটি, সামনে হচ্ছে 6 লাইন, পিছনে 6 লাইন, মোট 12 লাইন হচ্ছে সিঙ্গেলের। আর যদি আপনি ডাবল হিসাব করি, ডাবল কাউন্ট করলে আপনার হচ্ছে 12 লাইন, পিছনে 6 লাইন, সামনে 6 লাইন, প্রত্যেকটি লাইনই। এবং আপনার হচ্ছে মেশিনগুলো একবারে নতুন মেশিন সব আলাদা হইবে। এই যে মেশিনগুলো সবই নতুন মেশিন, সব সুইং ফ্লোরের নতুন মেশিনগুলো।
এখানে সামনের যে পাটটা, সামনের পাটে হচ্ছে আপনার এই 6টা লাইন সিঙ্গেলের, ডাবলের 3 লাইন সামনের পাটটা। আর এইখানে পিছনের পাটটা হচ্ছে 3 লাইন ডাবলের, সিঙ্গেলের 6 লাইন। এই দুইটা পাটে ফ্যাক্টরিটা। এখান দিয়ে আরেকটা গেট আছে, মোট 3টা গেট সুইং ফ্লোরের জন্য হচ্ছে আপনার। এই যে একটা গেট, আমরা একটা গেট দিয়ে ঢুকলাম এবং পিছনে আরেকটা গেট আছে হচ্ছে সুইং ফ্লোরের জন্য, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর পিছনে আপনার হচ্ছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য সম্পূর্ণ আলাদা ওয়াশরুমের ব্যবস্থা, যেটা হচ্ছে আপনাদের দেখাচ্ছি। মহিলাদের জন্য মহিলা টয়লেট এই গেটটা দিয়ে বের হয়ে বাইরেই মহিলাদের জন্য ভিন্ন ওয়াশরুমের ব্যবস্থা। এই যে হচ্ছে আপনার এই যে মহিলাদের জন্য এই গেট দিয়ে বাইরে ওয়াশরুমের ব্যবস্থা এবং পাশে আপনার হচ্ছে পুরুষদের জন্য ভিন্ন ওয়াশরুমের ব্যবস্থা। এই গেটটা দিয়ে পুরুষদের ব্যবস্থা। আমরা হচ্ছে এই যে ফ্লোরটির পিছন সাইড থেকে আপনাদেরকে আবার একটু দেখাই নেই। পিছন সাইড থেকে একবারে আমরা আবার সামনে চলে যাব। দুইটা পার্ট, দুই পার্টের সামনের পার্টে হচ্ছে ডাবলের 3 লাইন, সিঙ্গেল হচ্ছে 6 লাইন। পিছন দুইটা পার্টই ডাবলের 3 লাইন, সিঙ্গেলের 6 লাইন করে মোট 12 লাইনের ফ্লোরটি। আপনারা সুন্দর করে আবার দেখে নেন। যারা কেবল ফ্লোর ভাড়া নিতে চান গার্মেন্টস ফ্লোর, তারা দেখতে পারেন এই ফ্লোরটি অত্যন্ত সুন্দর এবং উপরের যেই টিন শেডটি দেখেন, কমপ্লায়েন্স অ্যাকর্ড অ্যালায়েন্সের সকল রুল এবং রেজুলেশন মেনেই অ্যাকর্ড অ্যালায়েন্সের নিয়ম মানার পরে এই বিল্ডিংটি শেডটি করা। দেখেন এই যে সুন্দর করে কাটিং ফিনিশিংগুলো ঠিক আছে না? এই যে বিল্ডিং শেডগুলো আপনার হচ্ছে অ্যাকর্ড অ্যালায়েন্সের সকল নিয়ম মেনে করা। কমপ্লায়েন্স করার জন্য যারা ফ্যাক্টরি খুঁজছেন তারা এই ফ্যাক্টরিটি আপনারা চয়েস করতে পারেন। ফ্যাক্টরি কমপ্লায়েন্স করার জন্য সকল নিয়ম মেনেই ফ্যাক্টরিটি করা। আমরা সুইং ফ্লোর থেকে বেরিয়ে আসলাম। যদি সুইং ফ্লোর থেকে ওই পাশের গেট দিয়ে কাছাকাছি হয় কাটিং ফিনিশিংয়ে যাওয়ার জন্য, তারপর আমরা আবার একটু দেখানোর জন্য আপনাদেরকে এই হচ্ছে আমাদের, আমরা ফিনিশিং দিয়ে কাটিংয়ে ঢুকবো। যদিও ফিনিশিং, এই যে ফিনিশিংয়েরই একটা গেট, প্রত্যেকটা সেকশনের জন্য দুইটা করে গেট আলাদা আলাদা করা আছে। এবং হচ্ছে এই হচ্ছে ফিনিশিং সেকশনটা আপনাদের, এই যে পুরো ফিনিশিং সেকশনটা সংক্ষেপে দেখাচ্ছি। যদিও ফিনিশিং সেকশন হচ্ছে আপনার এই ফিনিশিংয়ের প্যাকিং এরিয়াগুলো, ফিনিশিং টেবিল এরিয়া হচ্ছে, ফিনিশিং অ্যাসর্ট এরিয়াটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হচ্ছে অ্যাসর্ট এরিয়া, অ্যাসর্ট এবং কার্টুন করার পরে ওই পাশে কার্টুন রাখার ব্যবস্থা আছে। এই হচ্ছে আপনার ফিনিশিং টেবিল এবং ফিনিশিংও আপনার মেশিনের ফিনিশিংয়ের মালগুলো ফিনিশিংয়ে সারানোর জন্য হচ্ছে এই হচ্ছে ফিনিশিংয়ের যে সুইং মেশিন রাখা আছে ফিনিশিংয়ে। এবং এটা হচ্ছে স্পট রিমুভিং এরিয়া বা স্পট রিমুভিং রুম। এটি হচ্ছে আপনার ফিনিশিং টেবিল। এই যে আপনার ফিনিশিং টেবিলগুলো আপনাকে দেখাচ্ছি, খুব একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, অনেকে হয়তো সময় সংক্ষেপে দেখতে পারবেন এই জন্য। তারপর হচ্ছে এই যে হচ্ছে আপনার গোডাউন, এটা হচ্ছে বন্ডেড গোডাউন, বন্ডেড ওয়্যারহাউস যেটা। এবং আমাদের এই ফ্যাক্টরিটি বলে রাখি যে বন্ডেড লাইসেন্স করা, দুইটা গেট, ওই একটা গেট আছে ওদিক থেকে আর এদিক থেকে একটা গেট, বন্ডেড লাইসেন্স আছে এই ফ্যাক্টরিটির। এবং আপনার এই সেকশনটি হচ্ছে কাটিং সেকশন। কাটিংয়ের আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর করে। এই যে কাটিংগুলো, কাটিংয়ের দুইটা টেবিল এবং কাটিং করার পরে কাটিংয়ের এই যে আপনার দুইটা গেট দেখতে পাচ্ছেন, একটা গেট আর এখান দিয়ে এই যে আরেকটা গেট হচ্ছে কাটিং থেকে বের হওয়ার। আর এই যে কাটিংয়ের এই র্যাক আছে, এই র্যাকটিতে আপনি কাটিংয়ের সকল পার্টসগুলো রাখতে পারবেন। কাটার পরে মালামালের যে পার্টসগুলো আপনারা রাখবেন এই কাটিংয়ে, এই পার্টসগুলো রাখার জন্য ব্যবস্থা আছে। স্টোর রুমে দেখুন, এই যে স্টোর রুমটি, এই যে এটি হচ্ছে সুইং এবং ফিনিশিংয়ের যে অ্যাক্সেসরি রাখার জন্য স্টোর রুম। স্টোরের দুজন লোক একই সাথে স্টোরে কাজ করতে পারবেন, যে জন্য দুটি টেবিলও দেওয়া আছে স্টোরের। এই যে স্টোরের র্যাকগুলো সুন্দর করে সাজানো। ফিনিশ গুডস এরিয়া, যেখানে ফিনিশিং করার পরে কার্টুনগুলো রাখা হয়। এই জায়গাটার মধ্যে কার্টুনগুলো রাখা হয়। অনেক বড় একটা স্পেস, যেখানে আপনার অনেকগুলো কার্টুন রাখা যায় একসাথে। এবং এখানে এই যে এখন আপাতত যদিও কিছু অকাজের জিনিসপত্র রাখা আছে যেগুলো আপাতত, এটা হচ্ছে আপনার ফিনিশ গুডস এরিয়া। এখান থেকে ফ্যাক্টরির মূল গেটে বেরিয়ে আসি আমরা, আবার চলে যাচ্ছি অফিস রুমগুলো দেখার জন্য। যে চলে আমরা অফিস রুমগুলো দেখে আসি। অফিস রুমগুলো হচ্ছে এখানে হচ্ছে অফিস স্টাফদের বসার জায়গা। অফিস স্টাফের এখানে বসবেন একসাথে, এখানে 5জন অফিস স্টাফ বসতে পারবেন। প্লাস এখানে হচ্ছে জিএম এবং প্রোডাকশনের লোকদের জন্য বসার জায়গা। এখানে বসে প্রোডাকশনের জিএম, ডিরেক্টর, এজিএম এর বসার স্থান এটি। এবার আমাদের হচ্ছে এটি হচ্ছে এই যে কনফারেন্স রুমের, আপনার হচ্ছে কনফারেন্স রুম, কনফারেন্স রুম এবং এমডি চেয়ারম্যানদের রুমের। এ হচ্ছে এমডি এবং চেয়ারম্যানের রুম। এমডি চেয়ারম্যানরা এখানে অফিস করবেন। এমডি চেয়ারম্যানের রুম এবং এই জন্য ভিন্ন দুটি ওয়াশরুম এখান থেকে এমডি এবং চেয়ারম্যানদের জন্য ভিন্ন করে রাখা আছে। দুইটা ওয়াশরুম, এখানে একটা ওয়াশরুম, এপাশে আরেকটা ওয়াশরুম। এপাশে রুমটি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এই রুমগুলো। এটি হচ্ছে ফ্যাক্টরি ডাইনিং রুম। ওয়ার্কারদের এখানে খাওয়ার সুন্দর ব্যবস্থা আছে। ওনারা হচ্ছে দুপুরে যে খাওয়ার জন্য যে স্পেসটা দরকার, পর্যাপ্ত পরিমাণ স্পেস দেওয়া আছে। এক কথায় কমপ্লায়েন্সের জন্য যা যা প্রয়োজন আপনাদের সবই পাবেন এই ফ্যাক্টরিতে। কমপ্লায়েন্স অ্যাকর্ড অ্যালায়েন্সের সকল নিয়ম মেনেই ফ্যাক্টরিটি করা হয়েছে। আপনার হচ্ছে সাব স্টেশন, আমরা চলে যাই সাব স্টেশনে। এটি হচ্ছে বিদ্যুতের যে সাব স্টেশন, আমরা ওখানে চলে যাই মূল সাব স্টেশন এরিয়ায়। যদিও ভিতরে যাওয়া বিপজ্জনক এই সাব স্টেশনগুলো, বিদ্যুতের সাব স্টেশন এখানে। এটা হচ্ছে জেনারেটরের জন্য, জেনারেটর ইউজ করার সময়।